ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মালকিন আপনারা তো এক্ষুনি চলে আসবেন, সোনাইকে আমার কাছে রেখে যান না।
ঠিক আছে গঙ্গা, সোনাইকে একদম কাঁদাবি না আর ঘর ছেড়ে কোথাও যাবি না।
ঠিক আছে মালকিন। আমার সোনা
আমাকে দুটো ভিক্ষা দেবে?
দিচ্ছি, দাঁড়াও। সোনাই তুমি এখানে একটু শুয়ে থাকো, আমি এক্ষুনি আসছি। এই নাও। ভিখারিটা কোথায় গেল? ও মামা, সোনাই কোথায় গেল? আমার সোনাই, আমার সোনাই! তার মানে ভিখারিটা আমার সোনাইকে নিয়ে পালিয়েছে। ও মা গো, আমি মালকিনকে কি জবাব দেবো? আমাকে তো মালকিন মেরে ফেলবে। না, আমি পালিয়ে যাই।
কই আমার সোনাই কই? গঙ্গা, গঙ্গা, গঙ্গা! কি গো, গঙ্গা তো আমার সোনাইকে নিয়ে পালিয়ে গেছে।
ঠিক আছে মালকিন, আমি গঙ্গাকে খুঁজে যাচ্ছি, তুমি বাড়ি থাকো।
সোনাই, এই তুই কে? আমার ঘরে ঢুকে আমার সোনাইকে দুধ খাওয়াচ্ছিস?
না, এ আমার ছেলে।
না, সোনাই আমার ছেলে।
না, আমি একে দেব না।
সোনাই, কে কোথায় আছে? ছুটে এসো, আমার সোনাইকে নিয়ে পালাচ্ছে।
আরে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?